একশো শতাংশ বিকলাঙ্গ হওয়া সত্ত্বেও বিপিএল রেশন কার্ড কেটে দিল খাদ্য দপ্তর, এমনই গুরুতর অভিযোগ করেন বিকলাঙ্গ যুবকের পিতা। দিব্যাঙ্গ ছেলের বিপিএল কার্ড চেয়ে মুখ্যমন্ত্রী দ্বারস্থ অসহায় পিতা হারিস আলী। তিনি জানান, দুবছর পূর্বে গন্ডাছড়া দেবনাথ পাড়া থেকে উত্তর জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত কালাছড়া ব্লকের লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের করিমপাড়া এলাকায় বসতি স্থাপন করেন হারিস আলী। তার চার সন্তানের মধ্যে একজন ছেলে ছায়াদুর রহমান, বয়স আঠারো, জন্ম থেকে একশো শতাংশ বিকলাঙ্গ, অর্থাৎ সে যেমন হাঁটতে পারে না তেমনি কথাও বলতে পারে না। এমত অবস্থায় গন্ডাছড়ায় থাকার সময় সেখানে তার বিপিএল কার্ড ছিল, কিন্তু উত্তর জেলায় স্থানান্তরিত হওয়ার পর কার্ডটি এলপিএল এ পরিবর্তন হয়ে যায়। হারিস আলী এই বিষয়ে বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ সহ খাদ্য দপ্তরের আধিকারিক থেকে শুরু করে শাসক দলের অনেক নেতার কাছে যাওয়া হয়েছে, কোনো ফল পাননি তিনি। তাই বাধ্য হয়ে আজ সাংবাদিক মাধ্যমে দ্বারস্থ হয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছেন। অসহায় দিনমজুর হারিস আলীর বর্তমান ঠিকানা একমাত্র একটি কুঁড়ে ঘর। নুন আনতে পান্তা ফুরানো হারিস আলী দাবি করেন, অনেক আগে থেকেই শাসক দলের একজন সক্রিয় কর্মী তিনি, তারপরেও দলীয় অবহেলা ও উপেক্ষার শিকার হচ্ছেন।
বিগত দুই হাজার এক থেকে আসছিলাম গন্ডাছড়া। আজকে তিন বছর আগে আমার পরিবার মারা গেছে। মারা যাওয়ার পরে আমার একটা প্রতিবন্ধী পোলা, আমার বাড়িঘর সব ওই বেচে লাইছি ওই পরিবার মারা যাওয়ার সময়। পরবর্তীতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তাইনে সাহায্য সহায়তা করিয়ে কোনো রকমও পারছে না, তাইনেও বাঁচাইতো। লাস্ট মুহূর্তে আমার সব কিছু শেষ হওয়ার পরে আমি এখানে আইয়া আমার ওই ফুলাটা লইয়া সামান্য একটু জায়গা থাকায় আমি আইসি। কেন যে আমি একটা আইসি করিমপাড়া, করিমপাড়া আইসি আমি ধর্মনগর সাব ডিভিশনে লক্ষ্মীনগর করিমপাড়া।
কোন জায়গায়?
যে এই জায়গাতে আমি আইসি, সামান্য একটু জায়গা আছে, আমি একটা ঘর কর্ম কিবা থাকমো কইয়া। আমার রেশন কার্ডটা আনার পরে আমার রেশন কার্ডটা আছিল বিপিএল, এই রেশন কার্ডটা আমার এখানে আনার পরে করে দিছে এপিএল। আমি অনেক অনুরোধ করছি ফুড অফিসারের কাছে, অনেক অনুরোধ করছি আমি আমার মাননীয় ওই যাদবলাল এমএলএ কাছে, আমার এটাতে কোনো মুহূর্তে হয় না, অথচ আমার এই ফুলাটাও হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী। এ ফুলাটা লইয়া এটা আগেই আমার এটা সিপিএম আমলের আমার বিপিএল কার্ডটা আসিল। আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সভাপতির কাছে, মাননীয় টিঙ্কুরার কাছে, মাননীয় সুশান্ত চৌধুরীর কাছে, সবার কাছেই আমি প্রার্থনা করতেছি যে যাতে আমার কার্ডটা আগের মতন বিপিএল হয়, আর আমি কিচ্ছু চাই না, এটাই আমি আপনার কাছে অনুরোধ করতেছি। বক্তব্য কিচ্ছু বেশি চাই না।
আমার পুরার কার্ডটা যাতে আবার বিপিএল হয়। আমি যে সময় গন্ডাছড়াতে আমার মাননীয় রিপতি স্যারের বাড়ির দক্ষিণ পাশে আমার বাড়িটা আসিল, এই বাড়িটা আমি যে সময় বেশি এইখানে আইয়া ট্রান্সফার আনছি গিয়া, যে আমি তো এখান থেকে রেশন আনতে পারি না, আমার আনার খুব অসুবিধা হয়, কারণ বাড়ি ঘর আমি বেচ চালাইছি বিপদে পড়িয়া। এখন কিতা করবো, ওই কার্ডটা ট্রান্সফার এখানে আনছি, আনার পরেই আমার কার্ডটা দুই মাস পর্যন্ত আমি বিপিএল পাইছি, দুই মাস পরেই তারা এপিএল করে দিলেছি।
কোন রেশন থেকে পেয়েছিলেন?
প্রথমে লইছি আমি এইখানে সরাইবাড়ি এক নম্বর রেশন থেকে রেশন উঠাইছি, এরপরে তারা দিছে লক্ষ্মীনগর, লক্ষ্মীনগর থেকে আমার রেশন আনতে দুইবার তিনবার যায় যাওয়ান লাগে, দুই তিনবার ছয়শো থেকে সাতশো টাকা আমার গাড়ি ভাড়া যায়। রেশন পাই আমি চাল পঁচিশ কেজি, এই পঁচিশ কেজি আনতে সময় আমার বারোশো চোদ্দোশো টাকা যায় গিয়া। আমার এই সরাইবাড়ি এক নম্বরে আমি পাই, আর আমার কার্ডটা আমার আগের মতন বিপিএল হয়। আমিও মনে করুন পার্টির একজন কর্মী কইও আমি কারো কাছে গিয়া জোর জবরদস্তি কিচ্ছু করছি না, এরপরেও আমি এটাই আমার প্রার্থনা সবার কাছে যে আমার এটা তা বিপিএল হোক আগের মতন, যেরকম আছিল এরকম হোক।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।